আজকে আমরা একটি ওয়াইফাই পাসওয়ার্ড কিভাবে বের করা যায় সেটাই শিখব। চলুন আপনাদের সময় নষ্ট না করে আমরা দেখে আসি কিভাবে একটি ওয়াইফাই পাসওয়ার্ড বের করা যায়। প্রথমে আমাদের ফোন থেকে চলে যেতে হবে ওয়াইফাই সেটিংসে। গাইস, আপনার ফোনটা হাতে নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে ওয়াইফাই সেটিংসে। চেপে ধরে রাখার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে ওয়াইফাইয়ের সেটিংসগুলো শো হয়েছে। তো গাইস, আমার এখানে বর্তমানে কারেন্ট নেই, যে জন্য একটা ওয়াইফাইও শো হচ্ছে না। আপনাদের এখানে যেই ওয়াইফাইগুলো আশেপাশে আছে সেগুলো শো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটি সেটিংস আছে, সেভ নেটওয়ার্কস নামে একটি অপশন আমার এখানে আছে। এটার উপরে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে যতগুলো ওয়াইফাই কানেক্ট আছে সবগুলো এখানে শো হয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা যেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করতে চাই বা দেখতে চাই, আমাদের ফোনে যেই ওয়াইফাইটা কানেক্ট আছে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমরা বের করব। দেখতে পাচ্ছেন এখানে জাহিদ হাসান নামে একটি ওয়াইফাই, এটা আমরা ক্লিক করে দিব। এটার উপরে এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আমরা বের করে আপনাদের দেখাবো। গাইস, দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে ঠিক এমন ইন্টারফেস শো হবে। এখানে আপনারা নিচে লক্ষ্য করুন শেয়ার নামে একটি অপশন, QR কোডের একটি অপশন, এখানে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আমাদের ফোনের পাসওয়ার্ডটি চাইবে, মানে লকটা চাইবে, লকটা আমরা এখান থেকে দিয়ে দিব। গাইস, লকটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি QR code show হয়েছে। আমরা এটাকে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে দিব। গাইস, স্ক্রিনশট দেওয়ার পর আপনারা এটাকে একটু ক্রপ করে নেবেন। গাইস, আমরা এখান থেকে আমাদের QR কোডটুকু রেখে আমরা এখান থেকে বাকি অংশ কেটে ফেলে দেব। তারপর আমরা এখান থেকে টিক চিহ্নে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের QR কোডটা এখানে শো হয়েছে। এখন আমরা যেই কাজটি করব, আমাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ করব QR code scanner লিখে আমাদের সামনে অসংখ্য অ্যাপস চলে আসবে। আপনারা এই অ্যাপসটা চাইলে ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপসটাকে ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এমন ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন এই আইকন, এখানে আপনারা দুইটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন, ইউজ ফর রিভার্সন। এটার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটা সিন ইমেজ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। আপনাদের ফোনের সমস্ত ফটোগুলো শো হবে। এখান থেকে আমরা এই QR code স্ক্রিনশটটাকে নিয়ে নিব। গাইজ, দেখতে পাচ্ছেন নিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই যে ওয়াইফাই জাহিদ হাসান ওয়াইফাই পাসওয়ার্ডটা এখানে শো হয়েছে। গাইজ, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের ফোনে কানেক্ট হওয়া ওয়াইফাই পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।